আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানা বাগআঁচড়া ইউনিয়ন 7 মাইল গরুর হাট। এই হাট থেকে দেখানোর চেষ্টা করছি আজকের হাটে বাছুর সহ দুধের গাভী গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। দেশি জাত, কুরাত জাত, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুগুলাও কিন্তু 7 মাইল হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়। তো জানানোর চেষ্টা করবো আজকের হাটে দুধের গাভী গরু বাছুর সহ কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। সামনে দেখতে পারছি একটা পাকিস্তানি জাতের গাভী, সাথে কি বাচ্চা সেটাও জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, পাকিস্তানি গাভী, পাকিস্তানি গাভী সাথে ষাঁড় বাচ্চা। চাচ্ছিলেন কেমন ভাই এটা?
চাচ্ছি 125।
125 চাচ্ছেন, দাম দর কি হচ্ছে? দুধ দিবে ভাই?
হ্যাঁ হচ্ছে।
আচ্ছা, 125 চাচ্ছে, চাচ্ছে মূলত গরুটা 125। পাকিস্তানি বিশাল বড় লম্বা ফ্রেমের, সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের ভাইজান?
বাচ্চাটা বিরামা বাচ্চা,
ব্রাহ্মা বাচ্চা। ব্রাহ্মা বাচ্চা মোটামুটি ভালো পার্সেন্টেজের, লম্বা চম্বা আছে, 1 মাস বয়স।
1 মাস বয়স,
আচ্ছা ভাইজান, বেচা কেনা দুধ হয় 3 কিলো।
দুধ আছে 3 কিলো,
আচ্ছা, এখন বেচা কেনার টার্গেট কেমন ভাইজান?
10 হলে দেবো।
110 হলে দেবেন। দাম কি 100 পার হচ্ছে?
105 পর্যন্ত হয়েছে।
আচ্ছা, 105 পর্যন্ত হচ্ছে, 110 হলে বেচা কেনা নিয়ে তো না 110। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। 110 হলে বেচা কেনা করবে। দেখতে পাচ্ছেন কানায় কানায় আমদানি হয়েছে, দুধের গাভী সাথে সহ বাছুর। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দাম দর চলতেছে, একেবারে খুব সুন্দরভাবে হাঁটিয়ে হাঁটিয়ে দেখতেছে, ফাঁকাই নিয়ে দেখানো হচ্ছে, দেখা দেখি চলতেছে। এই দিকে এক জোড়া দেখতে পাচ্ছি, বেশ চমৎকার। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি জাতের গাভী ভাই?
দেশি কুরাস
দেশি কুরাস। বাছুর কি ষাঁড়?
সাইল বাসু
শাহিওয়াল ষাঁড় বাচ্চা, তাই তো? চাচ্ছিলেন কেমন ভাই জোড়ায়?
120।
120 চাচ্ছে, শাহিওয়াল ষাঁড় বাচ্চা সাথে দেশি কুরাস, মানে দেশির ভিতরে অল্প কিছু কুরাস। সরাসরি 7 মাইল হাট থেকে দুধের গাভী সাথে শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
চাচ্ছিলেন কেমন এটা?
হ্যাঁ, 120।
চাচ্ছিলেন জোড়ায় 120 চাচ্ছে, চাচ্ছে মূলত 120। বেচা কেনা নিয়ত কেমন বলেন তো, কত টার্গেটে আসছে?
7-8 হলে হবে।
107-8 হলে বেচা কেনা, বা বাজার পরিস্থিতি বুঝে কম বেশি হতে পারে নাকি? আচ্ছা, ধন্যবাদ। 107-8 নিয়ত, বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কম বেশি হতে পারে। তো দেখতে পারছেন বাছুর সহ দুধের গাভী গরুগুলা মোটামুটি আমদানি হয় 7 মাইল গরুর হাটে। তো যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। এই দিকে একটা সম্পূর্ণ দেশি জাতের গাভী, সাথে সাথে বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন জোড়ায়? 80 চাচ্ছে, চাচ্ছে মূলত 80। সাথে কি ষাঁড় না বকনা? বকনা বাচ্চা, সাথে বকনা বাচ্চা। মনে হয় মাস খানেক বয়স হয়েছে।
এখন এখানে করতে গেলে আমাদের টাকা দিতে
আচ্ছা কাকা, বেচা কেনা টার্গেট কেমন?
ভাই বলা যায় কত হবে তা?
একটু ধারণা দেন কত হতে পারে বা কেমন টাকা দাম বলছে খদ্দেরে? 70-75। এবার কম বেশি হতে পারে যখন কেউ বেচা কেনা করবে। তো ধন্যবাদ কাকা। 70-75, তবে কিছু কম বেশি হতে পারে। সাথে বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আমদানি। বাছুর সহ দুধের গাভী গরুগুলা, এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই 7 মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনেই দেখতে পাচ্ছি দুধের গাভী সাথে বাছুর, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব। সাথে ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, আপনার ভাই কেমন টাকা দাম চাচ্ছিলেন জোড়ায়?
দাম চাচ্ছি 135।
135। মূলত দাম বেশি চাওয়া হচ্ছে বাচ্চাটার জন্য, তাই তো? আচ্ছা, গাভীটা কি জাতের ভাইজান?
দেশ সিন্ধি কাটে
দেশি। অনেকে সিন্ধি বলে বিক্রি করবে, আচ্ছা যারা বোঝে না তারা সিন্ধি বলেই নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বাচ্চা সিন্ধি, হ্যাঁ বাচ্চা মোটামুটি ভালো পার্সেন্টেজের বাচ্চা।
বাচ্চা সিন্ধি আছে।
ভাই চাচ্ছিলেন 135।
135।
বেচা কেনা টার্গেট কেমন একটু ধারণা দেন কত হতে পারে? 120 টার্গেট, তবে বাজার পরিস্থিতি বুঝে বেচা কেনা হবে আজকে। তো ঠিক আছে ভাই, 120 টার্গেট, এনাদের 20 টার্গেট, তবে বেচা কেনা কিছু কম বেশিতে বেচা কেনা হবে, কিছু কম বেশি। তো ভিডিওটি এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।